হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। দেখো, শীতের কুয়াশা ভরা সকালের একটা মিষ্টি দিনের শুভেচ্ছা আমার ইউটিউব পরিবারের সকলকে। রোববার দিনের সকালের ছবি এটা। রোববার দিন কেমন কুয়াশা পড়েছিল বলো তো, কি চারিদিক কুয়াশায় ভরা। আমার তো মনে হচ্ছিল যেন পাহাড়ে চলে এসেছি। পাহাড়ের গায়ে যেমন মেঘগুলো পেঁজা তুলোর মতো জমা হয়ে থাকে, সেই রকম মনে হচ্ছিল। কি ভালো লাগছিল। তবে কুয়াশা বেশি হলে কিন্তু ঠান্ডাটা একটু কমই লাগে। আর এদিকে কাকিমাদের গাছে দেখো তিনটে না চারটে জবা ফুল ফুটেছিল, সাদা ফুল ফুটেছিল। এদিকে আমি ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে মুছে নিয়ে পুজোও দিয়ে দিয়েছিলাম। এদিকে আর এখানে মা, দিদি, জয়ন্ত মানে আমার বর আর ওরা গল্প করছিল, আর আমার সাম্য বাবা ঘুমাচ্ছিল। এদিকে আমি কফি করছিলাম, কারণ আমি হচ্ছি হোস্ট, আমাকে তো বসে গল্প করলে চলবে না, কাজ করতে হবে। আমি চলে এলাম সামনের বারান্দাটার দিকে, কিন্তু এখানে কুয়াশাটা অতটা বোঝা যাচ্ছিল না যতটা নাকি পেছনে বোঝা যাচ্ছে। তো আমার তো স্নান টান হয়ে গেছে, আমার আমার দিদি দুজনেরই স্নান হয়ে গেছে। আর মা শনিবার দিন রাতেরবেলা যখন ঠাকুর ডাক্তার দেখাতে গেছিলো তখন মা কেক কিনে নিয়ে এসেছিলো। আর দেখো সাম্যও ঘুম থেকে উঠে গেছে। আর সোমবার যেহেতু ক্রিসমাস ছিল, মা তো রোববার দিনই চলে গেছিলো, শনিবারও থাকতো না, ডাক্তার দেখানো বলে দেরি হয়ে গেছিলো বলে জোর করে রেখে দিয়েছিলাম। তো সাম্য উঠে আর কিছু খেলো না, বললো যে কেকটাই খাবে। তাই জন্য আমি তাড়াতাড়ি করে কেকটা একটু কেটে প্রথমে হচ্ছে আমার বর আর আমার সাম্য দুজনকে দিয়ে দিলাম। ওরা দুজন কেকটা আগে খেয়ে নিল, তারপর আমার হেল্পিং হ্যান্ডদেরকে একটু দিয়ে তারপর আমি, মা, দিদি একসাথে কেক খেতে বসলাম। এটাই আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল। আমরা ব্রেকফাস্টে হেভি কিছু খাই না, খেলে না দুপুরে খেতে খুব কষ্ট হয়, তাই হালকাই খাই। আর মা যেহেতু কেকটা এনেছে তাই জন্য ভাবলাম চলো আজকে কেকটা দিয়ে ব্রেকফাস্ট হয়ে যাক। তো তাই বাবা তাই কাজ, আমি কেকটাকে কেটে নিলাম, কেটে আমার বরকে দিলাম, কারণ বরের বেরোতে হবে। রোববার হলেও তার তো ছুটি নেই, তার কোনো দিনই ছুটি নেই, তার তিনশো পঁয়ষট্টি দিনই কাজ করতে পারলে সে আনন্দ পায়। আমার এতে একটু অভিমানও হয়, রাগও হয়, আবার ঝগড়াও হয়। কি করব বলো, কতক্ষণ একটা মানুষ আমি একা একা থাকতে পারি। আজকে মারা ছিল বলে আমার মনটা অন্যরকম ছিল, খুব ভালো লাগছিল। বরকে দিয়ে দিলাম কেকটা কেটে, তারপরে আমি আমার সাম্য বাবার জন্য কেটে নিলাম, নিয়ে সাম্য বাবাকেও কেক দিয়ে দিলাম। ওকে ওর জন্য একটা মা বড় থালা নিয়ে এসেছে, কারণ ও তো ছোটো মানুষ, ও তো আর গুছিয়ে অত খেতে পারে না, তাই জন্য ওকে কেকটা দিলাম। আর এদিকে আমার চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে, আমি চিকেনটা করব, বাদ বাকি রান্নাগুলো বৌদি করবে, কারণ চিকেনটা হচ্ছে আমার দিদির জন্য স্পেশালি, কিন্তু আমরা সবাই খেয়েছিলাম।
চিকেনটা আমার দিদি খায়, দিদি মাটনটা কিছু কারণে খায় না, একদমই যে খাবে না তা না, কয়েকটা বছর পর হয়তো আবার খাবে, এখন খাচ্ছে না, তাই জন্য চিকেন। এদিকে দেখো আমাদের তিনজনে, মানে আমি, মা, দিদি টিফিন সাজিয়ে নিয়ে চলে এলাম টিফিন খাওয়ার জন্য। আর এদিকে সাম্য খাচ্ছে কেক। তো সাম্যকে বললাম একটু এদিকে তাকা বাবা, একটু তাকা, তাকালো না। আর আমার মা একদমই ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তো ওই জন্য মা লজ্জা পাচ্ছিল। এদিকে আমার বরকে বললাম বলো একটু আমার বন্ধুদের হাই, ও মুখেই হাই বলে দিল। আমি বললাম একটু হাতটা নেড়ে বলো, তাই জন্য ও হাতটা নেড়ে বলল। তো এই হচ্ছে দেখো আমার টিফিন খাওয়া হয়ে গেছে। টিফিন খেয়ে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি, চিকেন কষেও গেছে। চিকেনে একটুও জল দিইনি আজকে, জল ছাড়াই চিকেন রান্না করেছি। চিকেনটা থেকে যে জল বেরিয়েছিল তাতেই চিকেন সেদ্ধ হয়ে গেছিলো। আর চিকেনটা খেতে জাস্ট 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 অসাধারণ হয়েছিল। আমি নিজে রান্না করেছি তা বলে বলছি না, সত্যি চিকেনটা খুব ভালো হয়েছিল। ফ্রাইড রাইসের সাথে বা পরোটা লুচির সাথে একদম পারফেক্ট হচ্ছে এই চিকেন, এরকম একটা চিকেন কষা। আর আমি চিকেন কষা খেতে ভীষণ ভালোবাসি, আর আমার হাতে রান্না আমার বাড়ির লোকেরা সবাই খুব পছন্দ করে।
Hello friends, good morning. Sumitra's জার্নিতে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের অনেক welcome. আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। হ্যাঁ ভালো আছি, কারণ মা দিদি এসছে। কালকে রাতে মা ডাক্তার দেখাতে এসেছিল, ওরম করে না তো সাম্য একটু দুষ্টুমি করছিল। তো কালকে রাতেবেলা মা দিদি এসছে, মায়ের সুগার অনেক বেড়েছে, তাই জন্য ডাক্তার দেখাতে এসেছিলো। তাই রাতেরবেলা যেতে দিইনি মাকে। মা দিদি সাম্য রয়েছে, আমি খুব খুশি। সাম্য বাবা থাকলে তো আমি সবসময় ভালো থাকি। আর সকাল থেকে ব্লগটা শুরু করেছি, কিছু কিছু ক্লিপ নিয়েছি, কিন্তু তোমাদের সামনে এসে কথা বলতে পারিনি, তাই ভাবলাম চলো একটু কথা বলে নিই। আজকে রান্না হবে হচ্ছে চিকেন, তো হয়ে গেলে হয়ে গেছে দেখলে। তো চিকেন তো হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। চিকেনটা আমি করে নিলাম, কারণ দিদি একটা কারণ বিশেষে মাটন খায় না, তাই জন্য দিদির জন্য চিকেনটা করে নিলাম। আমরাও একটা পিস করে খেয়ে নেব। আর হচ্ছে মাটন হচ্ছে ফ্রাইড রাইস, আর হবে হচ্ছে চাটনি। ওগুলো বৌদি রান্না করবে, আমি শুধু চিকেনটা করে নিয়েছি। আর এখন এসে বসলাম। আর সাম্য তো চিকেন মাটন ওকে এখনও কিছুই দেওয়া হয়নি, ওর জন্য ভাত ডাল দিয়ে করে দিয়েছি, আর হচ্ছে মাছ ভাজা করে দিয়েছি, ওই দিয়েও খাবে। আর সকালে ব্রেকফাস্টে দেখলে কেক খেলাম, মা কেক নিয়ে এসেছিলো কালকে ডাক্তার দেখাতে গিয়ে, তো ওটাই আমাদের আজকে ব্রেকফাস্ট হয়ে গেল। আর আমার গলা কবে ঠিক হবে আমি জানি না। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর প্লিজ প্লিজ আমাকে যেভাবে ভালো ভালোবাসা দিচ্ছ, যেভাবে সাপোর্ট করছো করো। আমি তোমাদের পাশে সব সময় ছিলাম, আছি আর থাকবো। আমার কমেন্টের প্রবলেম, আমি সবাইকে এটা বিশ্বাস করাতে পারছি কিনা আমি জানি না, কিন্তু আমি প্রত্যেকের ভিডিও রোজ দেখি। আর আড়াই ঘন্টা ধরে যদি ভিডিও দেখার পর কমেন্ট শো না করে, তারপরও যদি আমি তোমাদের বিশ্বাস করাতে না পারি যে আমি ভিডিও দেখছি, তাহলে এর থেকে দুঃখের আমার কিচ্ছু থাকবে না। প্লিজ তোমরা আমাকে একটু বিশ্বাস করো, আমি তোমাদের সবার ভিডিও দেখছি, বিশ্বাস করো। এইটুকু বিশ্বাস আমার উপর করতে পারো, আমি তোমাদের এইটুকু ভরসা দিতে পারি। তো চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে। আর দেখে নাও যে দিদি টাকা হাই বলে দে, দিদি হচ্ছে। আর এদিকে আমাদের শাম্যকে দেখো, হাই বলে দাও বাবা, কেমন আছো? তো দেখলে সাম্য ও পেন নিয়ে আঁকি ঝুঁকি করছে, আর দিদি হচ্ছে দাদার সাথে কথা বলছে। তো চলো তোমাদের সাথে আর পরে কথা বলছি, পরে দেখা হচ্ছে।
তো দেখো মাটন রান্না হয়ে গেছে, আর হয়েছিল হচ্ছে ফ্রাইড রাইস ডিম দিয়ে করা হয়েছিল, আর হয়েছিল হচ্ছে চিকেন। তোমরা তো প্রথমেই দেখেছো চিকেনটা আমি করে নিয়েছিলাম। আর হয়েছিল টমেটো আর কাজু বাদাম দিয়ে চাটনি। ব্যাস আজকে দুপুরে এই মেনুতে ছিল। আর এসেছিল আমার দাদার ছেলে অর্জুন, ওকে তোমরা অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। ওকেই খেতে দিলাম আগে, আর আমার বরকেও দিয়ে দিয়েছি একসাথে, ও আবার বেরোবে। আর আমার অর্জুন মানে আমার দাদার ছেলে, ও কিন্তু আরেকটা কেক নিয়ে এসেছিলো উইঙ্কিসের ভেল রেড ভেলভেট কেক। ওই কেকটাও ভীষণ সুন্দর ছিল, বিকেলবেলা ওটা কেটেছিলাম। তো আমরা ক্রিসমাসে দুটো কেক খেয়ে নিয়েছিলাম, তাই জন্য আর ক্রিসমাসের দিন বা মানডেতে মানে মানডের দিনকে আমরা আর কোনো কেক মানডের দিনকে আমরা আর কোনো কেক আনিনি, আমরা ওই কেক দুটোই খেয়ে নিয়েছিলাম। আর এদিকে ফ্রাইড রাইস চিকেন দিয়ে ওরা খুব ভালো খেয়েছিল, তার মাটন তো পড়েই ছিল। আমি বললাম না না মাটনটা খা, করা হয়েছে তোদের জন্যই। তো মাটনটা খেয়েছে সবাই, খুব ভালো করে তৃপ্তি করে খেয়েছে। এদিকে দিদির জন্য চিকেন বেড়ে নিয়েছিলাম, এদিকে এক হাতে খাবার দেওয়া, আর আমি না খেলে ওরাও মা দিদি আর খেতে বসছিল না, তাই জন্য আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, শুধু কে খাবারটা খেয়ে নিয়েছিলাম। বিকেলের দিকে ওরা চলে গেছিলো সাড়ে চারটের মধ্যে, তার আগেই আমি হচ্ছে ওই উইঙ্কিসের যে কেকটা আমার দাদার ছেলে নিয়ে এসেছিলো, রেড ভেলভেট কেক, এটা খেতে দারুণ টেস্ট ছিল। ওই কেকটা ও কাটবে বলছিল, মানে আমার সাম্য সোনা, তো ওর হাত ধরে আমি একটু কাটিয়ে দিলাম। দিয়ে আমরা এই কেকটা অর্ধেক আমাদের রাখলাম আর অর্ধেক মাদেরকে দিয়ে দিয়েছিলাম, আর একটু কেটে ওকে খেতে দিয়েছিলাম, কারণ ও তো সেরকম কিছু খায়নি। ওর জন্য ভাত করেছিলাম, মাছ ভেজেছিলাম, ও কিছুই খায়নি, ও ফ্রাইড রাইসই একটু খেয়েছিল, আর খাবে না বলেছিল, তাই জোর করেনি। যেহেতু ফ্রাইড রাইস একটু খেয়েছে আর খিদেও পেয়ে গেছিলো বেচারার।
তাই আমি ভাবছিলাম কোনখান দিয়ে কাটবো, কনফিউজ হয়ে যাচ্ছিলাম। তো অর্ধেকটা আমাদের রেখে আর অর্ধেকটা মাদেরকে প্যাক করে দিয়ে দিয়েছিলাম।
এবার কি করবে বাবা?
যতক্ষণ ওরা ঘরটায় ছিল আমার ঘরটা ভর্তি হয়েছিল, চলে যাওয়াতে আমার ঘরটা ফাঁকা করে দিয়ে গেল।
বলো মেরি ক্রিসমাস।
আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো, একদমই ভালো লাগছিল না।
সাম্য বলো মেরি ক্রিসমাস। তাকাও বাবা।
বাচ্চারাই ঘরের লক্ষ্মী, বাচ্চা ছাড়া একটা মেয়ের জীবন অপূর্ণ, আর ভালো লাগে না একা একা থাকতে।
কেক খাও, কেক খেয়েছো? গুড ইভিনিং বন্ধুরা। মা দিদিরা চলে গেছে দুপুরে, দুপুরে না মানে খাওয়া দাওয়া করে বিকেলের দিকে সাড়ে চারটে নাগাদ চলে গেল। ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে, মনটা একদম ভালো লাগছে না। আসলে বাচ্চারাই ঘরের লক্ষ্মী, বাচ্চা মানুষ যতজন ঘরে থাকবে ততই বেশি ভালো লাগে, অন্তত আমার কাছে সেটাই ভালো লাগে। তাই হয়তো আমি একা। আর কালকে থেকে সাম্য ছিল, মনেই হচ্ছিল না যে আমার ঘরটা এতটা ফাঁকা। ও চলে যাওয়াতে যেন ঘরটা খা খা করছে। আমার গলাটা আরেকটু বসে গেছে, মানে এতদিন তো কথা বলতে পারছিলাম না, পরশু থেকে একটু একটু আওয়াজ বেরোচ্ছিল, এখন কথা বলতে গিয়ে দেখছি আরও কথাটা বসে যাচ্ছে। হুম, তো মারা তো চলে যাবে, মা তো থাকতেই চায় না, কালকে জোর করে রেখেছি বলে মা ছিল, আর সাম্য ছিল, সাম্যর জন্য আরও ঘরটা ভর্তি হয়েছিল। আমি এদিক থেকে ওদিক যেতে পারছিলাম না, মাম্মা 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 করে সে ব্যস্ত। সে মানে যে এখানে এসছে বলে ওরম করছে তা না, আমি যখন বাড়িতে যাই মায়ের বাড়িতে, তখন ও আমার কাছে ঘুমাবে, আমার কাছে থাকবে, আমি একদম চোখে আড়াল হতে পারি না। আমি স্নান করতে গেলেও বাথরুমে দরজা ধাক্কাবে। তো এখানেও তাই, আমি রান্নাঘরে যেতেই পারছি না, আমাকে ঘুম পাড়াতে হলো। দুপুরে আজকে আমার কাছে খেলো, কালকে রাতে আমার কাছে ঘুমিয়েছে, দুপুরবেলা আমার কাছে ঘুমাবে বায়না করছিল, কিন্তু কিছুতেই ঘুমাচ্ছিল না, তাই জন্য আর খেতে দিতে দেরি হয়ে যাচ্ছিলো, তাই দিদির কাছে দিয়ে আমি খেতে দিতে চলে গেছিলাম। তো ঘরটা খুব ফাঁকা লাগছে, মনটা একদম ভালো লাগছে না, কথা বলতে ইচ্ছা করছে না। ভাবলাম ব্লগটা তো শেষ করা হয়নি, তাই ব্লগটা শেষ করে নিলাম। বিছানা দেখো, বিছানার চাদর টাদর সব পাল্টানো, মানে আমার আর খাট থেকে এখন নামতে ইচ্ছা করছে না, আমার আর খাট থেকে এখন নামতে ইচ্ছা করছে না, তাই জন্য তোমাদের এইভাবে দেখিয়ে দিলাম। চলো দেখিয়ে দিই। তো দেখো ঘরটা একটু ওলট পালট হয়েছিল, সেগুলোকে গুছিয়ে চাদরটাকে পাল্টে নিলাম, বিছানাটাকে একটু গুছিয়ে নিলাম, নিয়ে এখন একটু রেস্ট নেব। রেস্টেই তো আমি থাকি, এখন থেকে শুরুই হলো আমার রেস্ট। বাচ্চারাই ঘরের লক্ষ্মী।
আমি জানি না আমার সাথে সাম্যর কি অ্যাটাচমেন্ট। জানো, আমি যখন হয়তো কোনো দিন হয় এমন রাত্রিবেলা আমার ঘুম আসছে না, হয়তো কখনো কখনো, মানে আগে এটা বেশি হতো, আমি হয়তো সারা রাত সাম্যর ফটো দেখছি বা ওর কথা নিয়ে ভাবছি, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে মাকে ফোন করলে মা বলতো সারা রাত সাম্য নাকি ঘুমায়নি আর মাম্মা মাম্মা করেছে। এটা কি অ্যাটাচমেন্ট আমি জানি না, তোমাদের যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্টসে জানিও। সারা রাতও ঘুমাতো না, সারা রাত ও কাঁদতো। আমার কোনো শরীর খারাপ হলে রাতের বেলা কেউ না জানতে পারলেও হয়তো ও কোনোভাবে জানতে পারতো, ও বুঝতে পারে। সেই রাতে ও ঘুমায় না, সেই রাতেও সারা রাত কাঁদে। এটা কি অ্যাটাচমেন্ট আমি জানি না। আমি এখন আর রাতের বেলা জেগে থাকলেও ওর কথা ভাবি না, ওর কোনো ফটো আমি দেখি না। আমি চাই না আমার সাম্য আমার জন্য কষ্ট পাক, ও আমার জীবনের অনেকটা পার্ট। আমার যত কষ্ট হোক, ও যখন মাম্মা ডাকে না, আমার জীবনটা যেন অনেকটা পূর্ণতা পায়। সরি, কালকে এটা আমি লাইভ করছিলাম, লাইভ মানে শেষও হয়ে গেছিলো, আসবে আনন্দ হচ্ছিল, আর আজকে এখন ঘরটা ফাঁকা হয়ে গেছে, খুব কষ্ট হচ্ছে। আমার ঘরটা কোনোদিন পূর্ণতা কবে পাবে আমি জানি না। একটা বাচ্চা ছাড়া, একটা সন্তান ছাড়া একটা মেয়ের জীবন অপূর্ণ, শূন্যতায় ভরা থাকে, একটা সংসার অপূর্ণ হয়। দুজন থেকে তিনজন হওয়াটা খুব জরুরি। সারা জীবন তুমি আমার, আমি তোমার, ভালো লাগে না। স্বামী স্ত্রী ভালোবাসা সবসময় তো থাকবেই, কিন্তু কাউকে চাই না। জানি না আমার ঘরটা কবে পূর্ণ হবে। চলো বন্ধুরা, আজকে আর কথা বলতে পারছি না, ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আমার কমেন্ট শো হচ্ছে না কারো ভিডিওতে, সেটা আমার দোষ নয়। আমি সবার ভিডিও দেখছি, আড়াই ঘন্টা ধরে সবার ভিডিও দেখি, তারপরেও যদি কমেন্ট শো না করে সেটা আমি কি করে সলভ করবো আমি নিজেও জানি না। তোমরা প্লিজ আমাকে কেউ ভুল বুঝো না। এতদিন ধরে তোমরা আমার সাথে পরিচিত, আমাকে দেখছো। আমি যেদিন ভিডিও দেখতে পারি না কারো, আমি সেদিনকে কমিউনিটি পোস্ট করে জানিয়ে দিই যে আমি তোমাদের ভিডিও আজকে দেখতে পারিনি। তো আমি তোমাদের ভিডিও দেখছি কিন্তু কমেন্ট থাকছে না, এমনকি কারো লাইভেও আমার কমেন্ট থাকছে না।
তো প্লিজ কেউ ভুল বুঝো না, এটুকুই রিকোয়েস্ট করলাম। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ আমার সাথে থেকো, আমার পাশে থেকো। যারা চ্যানেলে নতুন বন্ধু আছে, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটাকে টং করে বাজিয়ে দিয়ে নোটিফিকেশানটাকে অল করে রেখো, যাতে আমি যাই ভিডিও পোস্ট করি না কেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো টাটা বন্ধুরা, টাটা, অনেকবার বলে দিলাম, ভালো থেকো, টাটা।